আজ ছিল বরের জন্মদিন, তাই আগের দিনই কেক অর্ডার করে রেখেছিলাম জোম্যাটো থেকে। রাত বারোটায় কেক কাটাতে হবে না, তাই জন্য। আর মেয়েও না ঘুমিয়ে জেগে আছে, তার বাবার বার্থডে সেলিব্রেট করবে। এদিকে বর ঘুমিয়ে পড়েছিল, তাকে ঘুম থেকে উঠিয়ে কেক কাটানো হলো। কারোর জন্মদিন থাকলে আমার মেয়ে যেন সব থেকে বেশি এক্সাইটেড থাকে, কী কারণ সেটা নিজেও জানি না। তারপর কেক কাটার পর সবাই মিলে একটু একটু কেক খেয়ে আবার ঘুমিয়ে পড়া হলো, কারণ পরদিনই তো হবে রান্না বান্না। এদিকে সকালবেলায় বর অফিস চলে যাওয়ার পর আমিও লেগে পড়লাম রান্না করতে। আগের দিন রাতেই মেয়ে আর আমি দুজন মিলে বাজার করে রেখেছিলাম। এই প্রথমবার আমি একা একা মেয়েকে নিয়ে বাজার করলাম। তো প্রথমেই ডাল বসিয়ে দিচ্ছি। মুগ ডাল আর মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কোচানো, সর্ষের তেল, স্বাদ মতো নুন, হলুদ আর হাফ টমেটো। তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। ডালটা যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আমি এবার চিকেনটাকে ম্যারিনেশন করব। চিকেনটা আমি একদম সিম্পলভাবেই করেছি, ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ টক দই, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিয়েছি এক চা চামচ মতো সর্ষের তেল। দিয়ে সবগুলোকে ভালোভাবে মাংসের সাথে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে মাংসের ভিতরে ভালোভাবে সব মশলাগুলো লেগে যায়। এবার এটাকে আধ ঘন্টা মতো রেখে দেব রেস্টে। এবার আমি একটা মিক্সচারের মধ্যে এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু নুন দিয়ে ভালোভাবে একটা পাউডার বানিয়ে নেব। এবার পাউডার হয়ে গেলে তার মধ্যে অল্প একটু জল দিয়ে সুন্দর একটা গ্রেভি টাইপের করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ টক দই। এবার আবার মিক্সিতে বেটে নিয়েছি। এবার ওটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, একটু চিনি, হলুদ গুঁড়ো আর দিইনি, আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষে তেল। দিয়ে ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ। দেওয়ার পর সেগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তার মধ্যে মিক্সিটা ধুয়ে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা আর আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তারপর এটা ঢাকা চাপা দিয়ে চাইলে ভাপিয়েও নেওয়া যায়। আমি এখানে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আস্তে আস্তে রান্না হতে দিয়েছি। অন্যদিকে চিকেন যে নিয়েছিলাম সেটার মধ্যে অনেকগুলো সলিড পিস ছিল, যেটা আমাদের বাড়িতে কেউই খেতে চায় না, যার জন্য সেই চিকেনের সলিড পিসটাকে আমি একটা মিক্সারের মধ্যে পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল। এর মধ্যে একটু ধনে পাতা কুচানো দেওয়া যেতে পারে। তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি যেন সব মশলাগুলো আর চিকেনগুলো একসাথে লেগে যায়। ও হ্যাঁ, এর মধ্যে এক চামচ বেসনও দিয়েছিলাম। বেসনটা দিতে হবে বাইন্ডিংয়ের জন্যে। তারপর এরকম পর্যায়ে যখন চলে আসবে ভালোভাবে মাখার পর, তখন হাত দিয়ে ভালোভাবে গোল করে নিয়ে কাবাবের শেপ দিয়ে দিয়েছি একটু চ্যাপটা চ্যাপটা করে। এটা দু হাত দিয়েই করতে হবে। আমি এক হাত দিয়ে প্রথমে দেখিয়েছি, পরে দু হাত দিয়ে করার পর এত সুন্দর শেপ এসেছে। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তারপর ডালটাকে ভালোভাবে ঘেটে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম। ডালটা ফুটে উঠলেই অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি রসুন কুচি, একটু পাঁচফোড়ন আর একটু কারি পাতা। তারপর সেটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে ডালটা ঢেলে দিয়েছি। তাহলেই হয়ে গেল ডাল রেডি। আর এদিকে চিংড়িটাও রেডি হয়ে গেছে। চিংড়িটা মাঝে মাঝে বারবার একটু দেখে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। এবার একটা কড়াইয়ের মধ্যে মাত্র দু চামচ সাদা তেল গরম হতে দিয়েছি আর এই কাবাবগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব। আমার এখানে চার পিস কাবাব হয়েছে, যেটুকু সলিড মাংস ছিল সেটা দিয়ে। তো গ্যাসের ফ্লেম এখানে একদম লো করে রাখতে হবে আর ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। কাবাবটা যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আমি চিকেনটা রান্না করে নেব। আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। দেওয়ার পর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে কোচানো পেঁয়াজ দিয়েছি। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। এইদিকে কাবাবের এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি তাই জন্যে একটা খুন্তির সাহায্যে আবার ওটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে অন্য দিকটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। তারপর আমার দুদিকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। আর মাঝখান দিয়ে চাইলে একটু খুন্তি দিয়ে কেটে দিলে ভিতরের অংশতেও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, মানে ভাজা হয়ে যায় আর কি। আর এদিকে মাংসের পেঁয়াজও ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। আমি আগেই ম্যারিনেশনের সময় চিকেনের মধ্যে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেশন করেছিলাম, যার জন্য এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে সেটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। তারপর এটাকে অনেকক্ষণ ধরে কষিয়েছি আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। তারপর যখন কষাতে কষাতে একদম শুকনো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু জল। জল দিয়ে আবার কিছুক্ষণ কষাতে থাকতে হবে। এরকমভাবে কষানোর পর যখন ভালোভাবে তেল ছাড়তে শুরু করবে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে যখন সিদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন রেডি হয়ে গেছে চিকেন কষা।
এবার আমি এদিকে একটা আলুকে ভালোভাবে ঝুরি আলু ভাজা বানানোর জন্যে ধুয়ে নিয়ে ঝুরি ঝুরি করে গ্রেট করে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে অল্প অল্প করে ওই ঝুরি আলু ভাজা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে রেখেছি। তারপর সব আলুগুলো যখন ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি বাদামগুলোকেও ভেজে নিয়েছি সেমভাবেই। তারপর বাদাম ভাজা হয়ে গেলে আমি কারি পাতাও ভেজে নিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি। তারপর সবগুলো একসাথে ভেজে মিশিয়ে নিয়ে একটা কন্টেনারে রেখে দিয়েছিলাম। এবার তো বানাবো খুস্কা পোলাও। তার জন্যে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি আর এক চা চামচ সাদা তেল। তারপর গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে যখন সেটা গরম হয়ে যাবে তার মধ্যে দিয়েছি হাফ কাপ দুধ। এখানে আমি এক কাপ চাল ইউজ করেছি, তাই জন্য হাফ কাপ দুধ দিয়েছি। তারপর ভিজিয়ে রাখা চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর যখন চালটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে তার মধ্যে দিয়ে দিয়েছি নুন আর অল্প পরিমাণ চিনি। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো আর তারপর দিয়ে দেব দেড় কাপ জল। আমি এখানে এক কাপ চা চাল ইউজ করেছি, যার জন্য হাফ কাপ দুধ আর দেড় কাপ জল ইউজ করেছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশ। এটা যতক্ষণ সিদ্ধ হতে থাকবে ততক্ষণ আমি একটা বাটির মধ্যে অল্প একটু অরেঞ্জ ফুড কালার আর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু জল আর একটু গোলাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে অরেঞ্জ ফুড কালারের বদলে কেসারও ইউজ করা যেতে পারে। আমি যেহেতু কেসার আনতে ভুলে গেছিলাম তাই জন্যে অরেঞ্জ ফুড কালার দিয়েছি। তারপর যখন জলটা একদম শুকিয়ে যাবে ভাতের আর দেখে মনে হবে যে ভাতটা হয়ে এসেছে, মানে সিদ্ধ হয়ে এসেছে, তখন বা একটু নাড়াচাড়া করে দিয়ে আর ওপর দিয়ে ওই অরেঞ্জ জলটা দিয়ে দিয়েছি, গোলাপ জল মেশানো জলটা। আর আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপর এরকম যখন ছড়ানো হয়ে যাবে তখন আবারও গ্যাসের ফ্লেম লো রেখেই ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ওটাকে সিদ্ধ করে নিতে হবে আর কি, যাতে জলটা শুকিয়ে যায় পুরোপুরি। তারপর ঢাকা বন্ধ করেই গ্যাস বন্ধ করে ঢাকা বন্ধ করে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের খুস্কা পোলাও। আর এই ছিল আজকের বরের জন্মদিন স্পেশাল মেনু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।